একটি পুরনো জীর্ণ কুঁড়ে ঘর, সামনে এক বিশাল জাম গাছ। গাছের নিচেই শুকনো পাতা ও ডালপালা পড়ে আছে। সকালের আবছা আলোয় এক শীর্ণকায়া কিশোরী, যার নাম মিনা, শুকনো কাঠ কুড়াচ্ছে। প্রতিদিন সকাল হয় আর আমার যুদ্ধ শুরু হয়। এই জাম গাছটাই আমার একমাত্র ভরসা। এর নিচে যে শুকনো ডালপালাগুলো পড়ে থাকে, সেগুলো কুড়িয়ে নিয়ে বিক্রি করেই আমার আর মায়ের দুবেলা খাবার জোটে। জামফল যখন পাকে তখন কিছুটা শান্তি পাই। মিষ্টি জামগুলো খেয়ে কিছুদিনের জন্য ক্ষুধা মিটে যায়। কিন্তু এই শান্তি তো ক্ষণিকের, কবে যে আমাদের দিন ফিরবে কে জানে। মিনার মা রাহেলা বেগম কুঁড়ে ঘরে দরজায় বসে উদাস চোখে তাকিয়ে আছেন। মিনা, আর কতক্ষণ লাগবে মা? কাঠগুলো নিয়ে আজ বাজারে যেতে হবে, বেশি দেরি করলে ক্রেতা পাওয়া যাবে না। আর একটু মা, এই ডালটা একটু শক্ত, ভাঙতে সময় লাগছে। তুমি ভেবো না, আজ ভালো পরিমাণ কাঠ হবে, আজ নিশ্চয়ই বেশি টাকা পাবো। তাহলে তোমার জন্য কিছু ওষুধ কিনতে পারবো। তোমার শরীরটা কদিন ধরে ভালো যাচ্ছে না। আমার কথা ভেবো না মা, আমার শরীর নিয়ে আর কি হবে। তোর ভবিষ্যৎটা যদি উজ্জ্বল হতো তাহলে শান্তি পেতাম। তোর তো লেখাপড়ার বয়স, খেলাধুলা করার বয়স, তুই কিনা এই কাঠ কুড়িয়ে বেড়াচ্ছিস। আমার বড্ড কষ্ট হয় মিনা। এমন কথা বলো না মা, তোমার কষ্ট হলে আমারও কষ্ট হয়। লেখাপড়া তো ভাগ্য নেই। এই কাঠ কুড়িয়েই যদি তোমার মুখে হাসি ফোটাতে পারি, সেটাই আমার কাছে সব। এই জাম গাছটা আমাদের কত কিছু দেয়। দেখো, এই ছায়ায় বসে আমরা কত গল্প করছি, কত স্বপ্ন দেখছি। একদিন এই জাম গাছই হয়তো আমাদের ভাগ্য বদলাবে। তোর মুখে ফুল চন্দন পড়ুক মা। কিন্তু স্বপ্ন তো স্বপ্নই থাকে, বাস্তব যে বড় কঠিন। এই গ্রামে কেউ আমাদের খোঁজ রাখে না, সবাই নিজেদের নিয়ে ব্যস্ত। আমাদের মতো গরিবের দিকে কে আর ফিরে তাকায়? আমরা হার মানব না মা। এই জাম গাছ যেমন আমাদের আশ্রয় দিয়েছে, তেমন একদিন এই জাম গাছই আমাদের পথ দেখাবে। আমার কেমন যেন মনে হয় এই গাছের প্রতিটি পাতা, প্রতিটি জাম ফল যেন আমাদের ভাগ্য বদলের ইঙ্গিত দেয়।
পরের দিন মিনা যথারীতি জাম গাছের নিচেই কাঠ কুড়াচ্ছে। হঠাৎ একটি দামি গাড়ি এসে জাম গাছের নিচে থামে। গাড়ি থেকে একজন ভদ্রলোক নামে। তিনি চারপাশে চোখ বুলিয়ে কিছু খুঁজছেন। মিনা কৌতূহলী চোখে ভদ্রলোকের দিকে তাকায়। ভদ্রলোক জাম গাছের দিকে এগিয়ে যায়।
হ্যাঁ, এটাই সেই জাম গাছ। আমার বাবা সব সময় এই গাছের কথা বলতেন। বলতেন এখানে নাকি ছোটবেলায় তিনি লুকিয়ে একটা পুরানো পিতলের বাক্স পুঁতে রেখেছিলেন। দেখি যদি খুঁজে পাই।
কিছু খুঁজছেন কাকু? আপনার কি কিছু হারিয়েছে?
হ্যাঁ মা, আমি একটা পুরানো বাক্স খুঁজছি। আমার বাবা বলতেন এই জাম গাছের ঠিক নিচেই তিনি ছোটবেলায় একটা পিতলের বাক্স পুঁতে রেখেছিলেন। তাতে নাকি কিছু পারিবারিক স্মৃতিচিহ্ন ছিল।
পিতলের বক্স এই গাছের নিচে? আমি তো অনেক দিন ধরে এখানে কাঠ কুড়াই, কিন্তু কখনো কিছু দেখিনি। তবে এই গাছটার বয়স অনেক, এর গোড়ায় অনেক শেকড়, হয়তো শেকড়ের নিচে চাপা পড়ে গেছে।
তুমি কি এই এলাকারই? তুমি এই গাছটাকে ভালো করে চেনো?
জি কাকু, আমি এই কুঁড়ে ঘরেই থাকি। এই গাছটা আমাদের আশ্রয়। এর প্রতিটি কোণ আমার চেনা, কিন্তু মাটির নিচে কোনো বক্স আছে কিনা তা আমি জানি না। তবে যদি আপনি চান, আমি আপনাকে সাহায্য করতে পারি। আমার কাছে একটা পুরনো কোদাল আছে, তবে খুব একটা ভালো নয়।
তুমি এত ছোট হয়েও আমাকে সাহায্য করতে চাও। তোমার কি নাম মা?
আমার নাম মিনা, আর এটা আমার মা, তিনি অসুস্থ। আমরা খুব গরিব।
তোমার সততা আমাকে মুগ্ধ করেছে। যদি তুমি আমাকে সাহায্য করো আর যদি বাক্সটা খুঁজে পাই, তাহলে আমি তোমাকে পুরস্কার দেব।
মিনা ও জনাব রহমান জাম গাছের গোড়ায় মাটি খুঁড়তে শুরু করেন। মিনা তার ছোট কোদাল দিয়ে মাটি আলগা করে। জনাব রহমান সাবধানে বড় ডালপালা সরাচ্ছে। কিছুক্ষণ খোঁড়ার পর মিনার কোদালে একটি শক্ত কিছুতে আঘাত করে। একটি ধাতব শব্দ হয়। কাকু, মনে হয় কিছু একটা পেয়েছি। আমার কোদালটা একটা শক্ত কিছুতে লেগেছে।
তাই নাকি? সাবধানে খুঁড়ো মিনা, খুব সাবধানে।
তারা দুজনেই মিলে আরো সাবধানে মাটি সরাতে থাকে। অবশেষে একটি পুরনো ময়লা পড়া পিতলের বক্স বেরিয়ে আসে। এই দেখুন কাকু, আপনি যা খুঁজেছিলেন পেয়ে গেছি।
এটা সত্যি আমার বাবার সেই বাক্স। আমি কখনো ভাবিনি যে এটা খুঁজে পাবো। মিনা, তুমি আমার জন্য কি করেছো তা তুমি জানো না।
তিনি বক্সটি খোলেন। ভিতরে কিছু পুরনো ছবি, কিছু চিঠি, কিছু গহনা ও সোনার মুদ্রা দেখা যায়।
এই যে গহনা আর মুদ্রাগুলো দেখছো মিনা, এগুলো আমার দাদু দিদার শেষ স্মৃতি। আমার বাবা বলতেন, কোনো এক কঠিন সময়ে এই সম্পদগুলো তাদের অনেক কাজে এসেছিল। আমি কখনো ভাবিনি যে এগুলো আবার আমার হাতে আসবে। তুমি আমার পরিবারের এক অমূল্য সম্পদ ফিরিয়ে দিয়েছো।
এত সুন্দর, এগুলো সব আপনার?
হ্যাঁ মিনা, এগুলো সব আমাদের পরিবারের। আর এই যে তুমি আমাকে সাহায্য করেছো, এর প্রতিদান আমি অবশ্যই দেব। তুমি কি চাও বলো, তোমার কি প্রয়োজন?
আমার জন্য কিছু চাই না কাকু, কিন্তু আমার মায়ের শরীর ভালো না। আমরা যদি একটি পাকা ঘরে থাকতে পারতাম, তাহলে মাকে আর বৃষ্টিতে কষ্ট পেতে হতো না। যদি আমি স্কুলে যেতে পারতাম, লেখাপড়া শিখতে পারতাম।
মিনা, তোমার এই নিঃস্বার্থ চাওয়া আমার মন ছুঁয়ে গেছে। তুমি শুধু নিজের জন্য নয়, তোমার মা আর তোমার শিক্ষার কথাও ভাবছো। আমি তোমাকে হতাশ করব না। আমি তোমার সব স্বপ্ন পূরণ করব।
কয়েক বছর পর মিনা তার মা এখন একটি সুন্দর পাকা বাড়িতে থাকেন। মিনা স্কুল ড্রেস পরে স্কুলে যাচ্ছে। রাহেলা বেগম এখন সুস্থ, বাড়ির উঠানে বসে সেলাই করছেন। জাম গাছটি আগের মতোই আছে দাঁড়িয়ে। মা, আজ আমার বিজ্ঞান পরীক্ষা আছে। কাল যে বিষয়টা পড়লাম সেটা মনে আছে? তুই তো এখন পাকা ছাত্রী, তো এমন ভালো ফল দেখে আমার বুক ভরে যায়। কে ভেবেছিল যে আমাদের দিন এভাবে ফিরবে? সব ওই জাম গাছের আশীর্বাদ মা, জনাব রহমান কাকুর দয়া। তিনি শুধু আমাদের এই ঘরটা লেখাপড়ার সুযোগ দেননি, তিনি আমাদের নতুন জীবন দিয়েছেন। তিনি প্রতি মাসে আমাদের খোঁজ নেন, আমার লেখাপড়ার খরচ দেন। একটি গাড়ি আসে। জনাব রহমান গাড়ি থেকে নেমে আসেন। মিনা ছুটে গিয়ে তাকে সালাম করে।
কেমন আছো মিনা? আর কেমন চলছে তোমার পড়ালেখা? শুনলাম তুমি নাকি এবার ক্লাস 5-এ প্রথম হয়েছো। কৃতজ্ঞতার কোনো প্রয়োজন নেই রাহেলা বেগম। মিনা আমাকে আমার বাবার স্মৃতি ফিরিয়ে দিয়েছে, যা ছিল আমার কাছে অমূল্য। আমি শুধু তার প্রতি আমার দায়িত্ব পালন করেছি। আর এই জাম গাছ এটা শুধু একটি গাছ নয়, এটা সততা, ধৈর্য আর ভাগ্যর পরিবর্তনের প্রতীক।
সেই দিনগুলোর কথা মনে পড়ে যখন এই জাম গাছের নিচে বসে শুধু স্বপ্ন দেখতাম। আজ সেই স্বপ্নগুলো সত্যি হয়েছে। জীবনের পথে চলতে গিয়ে হয়তো অনেক কঠিন পরিস্থিতির মুখোমুখি হতে হবে, কিন্তু আমি জানি সততা আর পরিশ্রম থাকলে যে কোনো বাধাই বড় নয়। আর এই জাম গাছ, এটা চিরকাল আমাদের মনে করিয়ে দেবে যে বিশ্বাস, প্রচেষ্টায় ভাগ্য বদলের চাবিকাঠি।